ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناكم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. يوم ندعو كل أناس بإمامهم، فمن أوتي كتابه بيمينه فأولئك يقرؤون كتابهم ولا يظلمون فتيلا. ومن كان في هذه أعمى فهو في الآخرة أعمى وأضل سبيلا. وإن كادوا ليفتنونك عن الذي أوحينا إليك لتفتري علينا غيره وإذا لاتخذوك خليلا. ولولا أن ثبتناك لقد كدت تركن إليهم شيئا قليلا. إذا لأذقناك ضعف الحياة وضعف الممات ثم لا تجد لك علينا نصيرا. صدق الله مولانا العظيم. সূরা ইসরার 70 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করা হয়েছে। তেলাওয়াতকৃত আয়াত সম্পর্কে গত কয়েক মজলিসে কিছু আলোচনা হয়েছিল।
আল্লাহ রাব্বুল আলামিনের মানুষের উপর কি অবদান, কি এহসান, কি করুণা, এই সম্পর্কে আলোচনা তুলে ধরে মানুষকে সতর্ক করতে চান যে এরা যাতে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকে, তার সাথে কাউকে শরিক না করে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সকল মাখলুকের উপর, এমনকি ফেরেশতাদের উপরও সম্মান দান করেছেন। এই জন্যই মানুষের আগমন ঘটেছে পরে, ফেরেশতাদের সৃষ্টি আগে, এরপরে জিন, এরপরে মানুষ। বলতে গেলে সকল মাখলুকের পরে মানুষের সৃষ্টি। মানুষ হলো গোটা সৃষ্টি জগতের মাখদুম, আর সবাই হলো মানুষের খাদেম, সেবক। দুলা শ্বশুর বাড়ি আসবে, আজকে এই বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি এই জামাই। তাই তো একে বলা হয় নওশাহ। ন মানে নতুন, শাহ মানে বাদশাহ, নতুন বাদশাহ। আজকের জন্য এই বাড়ির বাদশাহ এই লোকটি, তাকে কেন্দ্র করে সব কিছু। গরু খরিদ করা হচ্ছে, ছাগল খরিদ করা হচ্ছে, মুরগি খরিদ করা হচ্ছে, মাছ, ডিম, কত কিছু হুলস্থুল। প্যান্ডেল করা হচ্ছে, সাফসুতরা করা হচ্ছে, কে কোথায় বসবে, কে কোথায় খাবে, সব ইন্তজামাত, সব কিছুর উদ্দেশ্য এক ব্যক্তি দুলা। ঠিক তেমনিভাবে পুরা জগৎবাসীর দৃষ্টিতে মানুষ হল দুলা। এদেরকে কেন্দ্র করে এই বিশাল সৃষ্টি জগৎকে আল্লাহ পাক তৈরি করে রাখলেন। চন্দ্র, সূর্য, আকাশ, বাতাস, গ্রহ, নক্ষত্র সব কিছু কেন্দ্র হইল মানুষ। এদেরকে লক্ষ্য করে সব করেছেন। সব কিছু প্রস্তুত হয়ে গেলে এরপরে দুলার আগমন ঘটে, মানুষের আগমনও সর্বশেষ। আমাদের দুনিয়ার এটাই নিয়ম, যে বড় সে শেষে। ওয়াজ মাহফিলে যে হুজুর সবচেয়ে বড়, হুজুরের বয়ান সবাই শেষে। রাজনৈতিক সমাবেশে যে বড় লিডার তার বক্তব্য শেষে। তো মানুষ সবচেয়ে বড়, সবচেয়ে মর্যাদাশীল, এদের আগমন ঘটেছে শেষে। যে শেষে আসে সাধারণত সেই বড় হয়।
এখান থেকে আবার একটা ভুল বোঝাবুঝিতে আমাদেরকে বিভ্রান্ত করে খ্রিস্টান ভাইয়েরা, যে বড় সে শেষে আসে, এটাই দুনিয়ার নিয়ম। আমাদের নবী ঈসা আলাইহিস সালাম তো শেষেই আসবেন কিয়ামতের আগে। আমাদেরও তো আকীদার বিশ্বাস তিনি কিয়ামতের আগে আবার আসবেন। তো যেহেতু তিনি শেষে আসবেন, তাই তিনি এত বড়, তো বড় থাকতে ছোটকে মানার তো কোনো অর্থ হয় না, তাই ওনাকে মানতে হবে। আসার পরও ওনাকে মানা লাগবে, আসার আগেও ওনাকে মানা লাগবে। যুক্তি তো সুন্দর, কিন্তু এখানে বুঝের ভুল। হযরত ঈসা আলাইহিস সালাম শেষে আসবেন না, আবার আসবেন। শেষে আসা এক কথা, আবার আসা আরেক কথা, এক কথা নয়। শেষে এসেছেন আমাদের নবী, নবীদের নবী, শেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা আলাইহিস সালাম তার আগে এসে গেছেন, আসবেন আবার। আবার কেন আসবেন? নিজের প্রয়োজনে, এই উম্মতের প্রয়োজনে নয়, নিজের প্রয়োজনে। কি প্রয়োজন নিজের? সেটা হলো মৌত। উনি মৌত বেঁধে রেখে চলে গেছেন আকাশে। মৌত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যাওয়ার প্রথম গেট মৌত। ঈসা আলাইহিস সালাম জিন্দা চলে গেছেন, জান্নাতে যাওয়া যাবে না, যেহেতু গেট খোলা হয়নি, মারা যাননি। মৌতের জন্য আবার আসবেন। যেমন ধরুন, আমরা যখন অসুস্থ হই তো প্রথমে কি সবচেয়ে বড় ডাক্তারের শরণাপন্ন হই? না, আগে হাতের কাছে যে ডাক্তার ওর কাছে যাই, এর দ্বারা যদি রোগ নিরাময় হয়ে যায় তো ভালো, না হলে আরও বড় ডাক্তার, না হলে আরও বড় ডাক্তার, আরও বড় আরও বড় করতে করতে শেষ পর্যায়ে গিয়ে সবচেয়ে বড় ডাক্তারের শরণাপন্ন হই। তো সবচেয়ে বড় ডাক্তার এসে গেছে রোগীর বিছানায়, প্রেসক্রিপশনও লিখে দিয়ে গেছে। এর আগে যে ছোট ডাক্তার কতগুলো এসেছিল, এক ডাক্তার ফিরে তার চেম্বারে গিয়ে দেখে স্টেটাস্কোপ নেই, মনে পড়ছে ভুলে রেখে আসছে রোগীর বাড়ি, রোগীর বিছানা রয়ে গেছে। আবার আসছে তার এই যন্ত্রটা নেওয়ার জন্য, রোগীর চিকিৎসার জন্য নয়, চিকিৎসা তো এখন করবে বড় ডাক্তার, নিজের দরকারে।
এই ছোট ডাক্তারকে আসতে দেখে রোগী বলছে, ডাক্তার সাহেব আসছেনই যখন, বড় ডাক্তার সাহেব যে প্রেসক্রিপশন লিখে দিয়ে গেলেন আমাকে একটু ভালো করে বুঝিয়ে দেন। তো ছোট ডাক্তার এখন ভালো করে বুঝাই দিল, এই ওষুধ এভাবে সেবন করা লাগবে, এই ওষুধ এভাবে লাগবে, এটা এত ঘন্টা পরে, এটা এত ঘন্টা পরে, এটা দিনে তিনবার, এটা দিনে দুইবার, সুন্দর করে বুঝিয়ে দিয়ে গেলেন। এরপরে নিজের স্ট্যাটাস্কোপ নিয়ে চলে গেছেন, যন্ত্র নিয়ে চলে গেলেন। এই যে ছোট ডাক্তার শেষে আসছে না আবার আসছে? আবার আসছে, শেষে আসে না, শেষে আসছে বড় ডাক্তার। আবার যে আসছে তাও রোগীর দরকারে নয়, নিজের দরকারে, নিজের যন্ত্রটা নেওয়ার জন্য আসছে। তাই আবার আসা ডাক্তার বড় হয়নি, বড় তো যে শেষে আসছে সে। এবারে আসো, নবীগণ এই উম্মতের রুহানি ডাক্তার। একের পর এক ডাক্তার আসতেছেন আসতেছেন আসতেছেন, 1.25 লক্ষ ডাক্তার এসে গেছেন। সর্বশেষ এসে গেছেন বিশ্ব ডাক্তার, সবচেয়ে বড় হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে বড় ডাক্তার এসে গেছেন। বুইস্তু লিন্নাসে কাফা, সকল মানুষের জন্য, কেউ বাদ নেই, সারা দুনিয়ার সকলের জন্য তাকে পাঠানো হয়েছে। ঈসা আলাইহিস সালাম আসছিলেন, আবার চলে গেছেন। যাওয়ার পর দেখলেন যে আরে মত রেখে চলে এসেছি, মারা তো যায়নি, এটা তো আমার দরকার, এটা ছাড়া তো জান্নাতে ঢুকা যাবে না। আবার আসছেন নিজের দরকার মতের জন্য। উম্মত সুযোগ পাই ডাক্তার সাহেব আসছেনই যখন, সবচেয়ে বড় ডাক্তারের প্রেসক্রিপশন কোরআন সুন্নাহ, এই যুগের সাথে মিল দিয়ে আমাদের একটু ভালো করে বুঝিয়ে দিয়ে যান। উনি বুঝাই দিবেন দীর্ঘ 7 বছর, 7 বছর থাকবেন এই জগতে। এই যে ছোট ডাক্তার আবার আসলো তার নিজের যন্ত্র নেওয়ার জন্য, বড় ডাক্তারের প্রেসক্রিপশন রোগীকে বুঝিয়ে দিল। এই ডাক্তার কি সাহস আছে যে এই প্রেসক্রিপশন চলবে না, আমারটাই ঠিক? এই সাহস আছে ডাক্তারের? যদি সাহস করে বলেও রোগী বলবে সালাম, আপনার পথে আপনি যান, আপনাকে এই কাজের জন্য আনা হয়নি যে বড় ডাক্তারের প্রেসক্রিপশন ভুল, আপনারটাই ঠিক, এর জন্য আনা হয়নি, আপনি নিজে আসছেন স্টেথোস্কোপ নেওয়ার জন্য। এই ডাক্তারের কথা রোগীও শুনবে না, ডাক্তার এই কথা বলার সাহস পাবে না। হযরত ঈসা আলাইহিস সালাম যে আবার আসবেন, আবার সে সাহস পাবেন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন বাদ আমারটা চলবে, এই সাহস হবে না। হুজুর বলেও গেছেন, মুসা আলাইহিস সালাম যদি এখন আমাকে পাইতেন, আমার দিন অনুযায়ী তাকে বাধ্যতামূলক চলতে হইত, ওনার দিন এখানে চলবে না। ইয়তিমে কে না কর দা কোরআন দুরুস্ত, ইয়তিমে কে না কর দা কোরআন দুরুস্ত, কুতুবখানায় চাঁদ মিল্লত বসোস্ত, কুতুবখানায় চাঁদ মিল্লত বসোস্ত। সব দিন, সব কিতাব, সব ধর্ম রহিত হয়ে গেছে, কিছুই এখন আর চলবে না, যেহেতু বড় ডাক্তার এসে গেছেন। এখন তার দেয়া প্রেসক্রিপশন কোরআন সুন্নাহ ছাড়া অন্য কিছু আর চলবে না। তো ঈসা আলাইহিস সালাম আসবেন, 7 বছর থাকবেন, মানবেন বড় ডাক্তারের প্রেসক্রিপশন কোরআন সুন্নাহ, ওনার ইনজিল মানবেন না, এটা রহিত হয়ে গেছে, ওইটা মানা হবে না। উনি হয়তো মানবেন এই নবীর দিন। অতএব আমাদেরকে যে ফুসলানো হচ্ছে যে খ্রিস্ট ধর্ম মানো, ইসলাম ধর্ম মানো, এটা কত বড় ভ্রান্ত, কত বড় ভুল কথা। আমাদের যাদের বুদ্ধিশুদ্ধি কিছু কম, ও কথা তো ঠিকই আসলে, উনি যখন পরে আসবেন উনি এত বড়, সেটা মানতে অসুবিধা কি? আবার আরও দোকা দেখি, ঈসা আলাইহিস সালামকে হক না বাতিল বলেন, বলেন তো আমরা কি বলবো? হক, আল্লাহর নবী হক, শ্রদ্ধা ভক্তি আমরা তাকে পূর্ণভাবে করি, আল্লাহর নবী। কত হক হলে মানতে অসুবিধা কি? আর হক হলে তো মানতে অসুবিধা কি, ভালো কথা। আচ্ছা বলেন তো, মরিচ খাওয়া হালাল না হারাম? হালাল। তাহলে সোয়াশের মরিচ খান, খাবেন নি? তাহলে হালাল তো খাইতে অসুবিধা কি? হালাল ঠিক নেই, সোয়াশের খাওয়া যাবে না। তো ঠিক এরকম ঈসা আলাইহিস সালাম হক ঠিক, কিন্তু এখন মানা যাবে না। বা দুধ পান করা হালাল, একজনের পেটে শুধু পাতলা পানি বাইর হয়, কয় জি শক্তি তো কমে গেছে, এ দুধ খাই ফেলার কয়েক কেজি আছে, শক্তিও তো যাবে, এখন যাবে না। হালাল এখন জায়গায় ঠিক, এখন খাওয়া যাবে না। কেন? ও পাতলা পানি যায় যে হেঁটে নিষেধ করে রাখছে, এই জন্য খাওয়া যাবে না। তো ঈসা আলাইহিস সালাম হক ঠিক, কিন্তু মানার সময় চলে গেছে, এখন সেই সময় নাই, এই জন্য এখন এটা মানা হবে না। হালাল হইলেই আমাকে খেতে হবে এটা জরুরি নয়। কারোর জন্য গরু গোশত ক্ষতিকর, কারোর জন্য হাঁসের গোশত ক্ষতিকর, গায়ে চুলকানি খুজলি, হাঁসের গোশত ক্ষতিকর না, বলে হালাল জিনিস আপনি আবার ক্ষতিকর। হালাল ঠিক আছে কিন্তু ক্ষতিকর, এটা আমি এখন খেতে পারবো না। মাছ হালাল, ইলিশ মাছ হালাল তো হালাল, কত স্বাদের মাছ, দাম তো কত বেশি, খান কত চুলকানি, আমি খেতে পারবো না, খাওয়া যাবে না, হালাল হইলেও খাওয়া যাবে না। তো ঈসা আলাইহিস সালাম হক, তার দিন হক, কিন্তু এখন মানা যাবে না। কেন? রহিত হয়ে গেছে, এর থেকে বড় দিন এসে গেছে আমাদের সামনে, এখন আর ওইটা মানা যাবে না। আল্লাহ যদি কেউ মানে তো এটা গুমরাহি হবে, এটা পথভ্রষ্টতা হবে, এটা মানা যাবে না। এইভাবে তারা আমাদেরকে ধোঁকা দিয়ে ফেলে।
আমাদের এখানের এক ওস্তাদ উত্তরবঙ্গে গেছেন এক জায়গায়, তো জুমা পড়তে গেছেন মসজিদে, ইমাম সাহেব ওয়াজ করতেছেন, ঈসা আলাইহিস সালাম যে কিয়ামতের আগে আবার আসবেন এই সম্পর্কে ওয়াজ। খুব সুন্দর ওয়াজ টোয়াজ করে টোরে শেষ সময় বললেন কি, উনি আবার আসলে ওনাকে মানতে হবে কি না? সবাই বলে মানতে হবে। তাহলে এখন থেকে মানলে আর অসুবিধা কি? কিন্তু ওই এলাকার লোকজনদের বোঝারও তো যোগ্যতা নাই যে কি বলতেছে। তখন যখন মানতে হবে, এখন মানলে অসুবিধা কি? তখন আমাদের ওস্তাদ ধরে ফেলছে, এই লোক তো খ্রিস্টান, মুসলমান তো নয়। এলাকার গণ্যমান্য লোকজনের সাথে সাক্ষাৎ করে বুঝিয়ে দিল। খোঁজ নেওয়া দেখে ঠিকই খ্রিস্টান মিশনারি থেকে তাকে নিযুক্ত করা হয়েছে মুসলমানদেরকে ইমান ধ্বংস করে খ্রিস্টান বানানোর জন্য। ইমাম কিন্তু নামাজ পড়ায়, জুমার নামাজ। তো দেখেন, আমরা তো বুঝিও না কীভাবে ধোকা দিতে এরা উদ্বুদ্ধ। এই জন্য সব সময় বিজ্ঞ আলেমের দরকার, না হয় কোনোদিনও সঠিক কথা কি, ভ্রান্ত কথা কি এটা বোঝা যাবে না। আলেম ব্যতীত হকের উপরে থাকা এটা কঠিন, সূক্ষ্মভাবে আপনাকে নষ্ট করে ফেলবে, টেরও পাবে না। আলেমের দরকার, আলেমই একমাত্র বোঝে। আল্লাহ, যাই হোক, তো পরে আসলে সে সম্মানী হয়। তো পরে যেহেতু আমাদের নবী এসেছেন, উনি সবচেয়ে বেশি সম্মানী, ওনার দিনে চলবে, অন্য কারো দিন চলবে না, সব রহিত হয়ে গেছে। তো মানুষকে আল্লাহ পাক পরে পাঠাইছেন কেন? এরা সবচেয়ে সম্মানী, এরা সবচেয়ে উপযুক্ত, সবচেয়ে বড়, এই জন্য এদেরকে পাঠাচ্ছেন সবার পরে, আর বাকি সব এদের খাদেম। এরপর যখন দুলা শ্বশুরবাড়ি থেকে চলে যায়, এখন আর প্যান্ডেল থাকে? প্যান্ডেল থাকে না। বাবরচি আনছিল হেরাও নাই, বড় বড় ডেক্সি আনছিল এরাও নাই, গরু জবা করা নাই, সব শেষ, এখন আর কিছু নেই। হ্যাঁ, যদি বাচ্চা কাচ্চা কিছু থাকে তো কুত্তে গায়ে কিছু জুটা মোটা থাকলে ফেলে দেয়, তো এগুলি কে খায়? কুকুরে খায়, বিড়ালে খায়, কাকে খায় ইত্যাদি। মানুষে আর খায় না, আসল মানুষ তো চলে গেছে। ঠিক তেমনিভাবে যখন আসল মানুষ জগৎ থেকে চলে যাবে, আসল মানুষ তো তখন হয় যখন ইমান থাকে, আল্লাহকে বিশ্বাস করে তখন হয় আসল মানুষ। ইমানদার যখন চলে যাবে, দুলা তো আর নাই, এখন এই জগৎ আর থাকার দরকার নেই। হ্যাঁ, একটু থাকবে দু চার দিন, দুলা চলে গেল, দুলা আসার গ্রাম কিছু থাকে, কিন্তু ওই যে ঝুটা মোটা এগুলো সব খায় কুত্তায়। গরু জবাই করছে, গরুর রক্ত মাটির নিচে দাফন করছে, কুত্তা এটির খোসড়া তোলে, তুলে এরপরে আবার খায়। এবারও থেকে আমাদের গ্রামের মাহফিলের সময় গরু জবাই করছি, তো গরুর রক্ত গর্তের মধ্যে দাফন করা, দুদিন পর দেখি যে গর্ত আওয়াজে আসে, কে করছে? কুকুরে করছে, করে আবার সে পচা রক্ত খাইতেছে কুকুরে। তাহলে পচা টচা খাবার এটা কিসমতে কার? কুকুরের, ভালো মানুষের নয়। তো ঠিক এরকমভাবে ইমানদার এরা হলো আসল মানুষ, দুলা এরা চলে গেছে, এখন এদের জুটা পচা কাঁচা কিছু রয়ে গেছে দুনিয়াতে, এগুলো খোঁচড়ে তুলে খাবে কারা? কুকুরের গোষ্ঠীরা, যাদের ইমান নাই, ইয়াকিন নেই। এরা কি? বালহুম আদাল, শুধু মানুষ থেকে যে নিকৃষ্ট, হাইওয়ান জানোয়ার থেকে যে নিকৃষ্ট তা নয়, এর থেকে আরও আদাল। উলাইকা কাল আনাম বালহুম আদাল। কেয়ামতের আগে জমিনের নিচের যত খনিজ দ্রব্য আছে সব তুলে ফেলবে। কুকুরে যেরকম গর্ত খুঁড়ে ভিতরে যে ফাঁসা রক্ত আছে সেটা তুলে খায়, এরা জমিনের ভিতরে যা আছে সব তুলে নিয়ে আসবে উপরে, কেয়ামতের আলামত। এরপরে দু চার দিন ফাঁসা কাঁচা অবস্থায় থাকবে, তারপরে কেয়ামত কায়েম হবে। কেন? দুলা নেই, এখন প্যান্ডেলের দরকার নেই, এখন সাজসজ্জারও দরকার নেই, সব শেষ। আল্লাহ তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানাইছেন সবচেয়ে সম্মানী, এই জন্য পাঠাইছেন সবার পরে। সব কিছু হলো মানুষের খাদেম, সব কিছু মানুষের খাদেম। ये ज़मीं तेरे लिए है, आसमां तेरे लिए, ये ज़मीं तेरे लिए है, आसमां तेरे लिए, कुन फ़का तेरे लिए है, तू है मालिक के लिए, कुन फ़का तेरे लिए है, तू है मालिक के लिए। মানুষ একমাত্র সম্পর্ক বজায় রেখে চলবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। দুলা তার স্ত্রী আর শ্বশুর শাশুড়ি তাদের সাথে সম্পর্ক বজায় রেখে চলবে। এখন দুলা বিয়ে করতে আসছে, ঠিক শ্বশুর মাথা দিয়ে লাঠি দিয়ে বাড়ি বিয়ে দিবি, এখন দুলা থাকবে, এখান থেকে বিদায় করবে তাকে। তো মানুষকে তো আল্লাহ পাক সম্মানী বানায় পাঠাইতেছেন, করে শিরিক, আল্লাহ পাকের সাথে করে শত্রুতামি, অবস্থা কী হবে? এই সমস্ত মানুষ আমার দরকার নেই, কিয়ামত কায়েম। দুলা শ্বশুরের মাথায় বাড়ি মারলে, শ্বশুর সাথে ঝগড়া লিপ্ত হলে, শ্বশুরের বিরুদ্ধে করলে প্যান্ডেলও থাকে না, সাজসজ্জা থাকে না, সব বাদ দিয়া দাও, আমি এখানে মেয়ে বিয়ে দিব না। তো যখন মানুষ অবাধ্য হইয়া পড়বে, আল্লাহ বলবেন সব বাদ দাও, কিছু আর থাকবে না, কিয়ামত কায়েম হবে, দুলা নেই। তাই হাদিস শরীফ আছে, লা তাকুমু সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। একজন মানুষও যদি আমার আল্লাহ বিশ্বাসী থাকে, আল্লাহ আল্লাহ বললে আল্লাহ থাকে, কিয়ামত কায়েম হবে না। কেন? দুলা আছে, যতক্ষণ দুলা আছে মেহমান উল্টা পাল্টা কত করতে পারে করুক। দুলার সাথে নতুন মেহমান যায় বর্তন চুরি করে নিয়ে আসে। আগে দেখি সবাই কৃতিত্ব দেখা, তুই কয়খান আনছ? আমি দুইখান, আমি তিনখান আনছি। দুলাবাড়ি থেকে বর্তন চুরি করে, আবার রাত্রে চুরি করা, দুলার সাথে থাকে, চুরি করে ডাব খায়। এক কে কত বেশি খেতে পারে, এটা কি বৈধ আছে? বৈধ তো নয়, হারাম কাজ। আল্লাহ তো আসল হইল হেরা ঝগড়া করুক, চুরি করুক, যা ইচ্ছা তা করুক, দুলা আছে, প্যান্ডেল আছে, সাজসজ্জা আছে, খাওয়া দাওয়া আছে, সব আছে, এ চোররাও খাওয়ায়, বর্তন চুরি করছে ঠিক হেরাও খাওয়ায়, বরং করে কি দেখা সামনে বর্তন দিছে খাইতে, বর্তন উপরে উপর করে থুইয়া বসে গেছে, হয়ে এখানে বর্তন নেই, পরে বর্তন আর খান দেয়, একখান হের ফাঁসার নিচে খাইয়ে দেওয়া যাওয়ার সময় সাথে ব্যাগ নিয়ে আসে, ব্যাগে পরে বর্তন নিয়ে গেছে, এখান চুরি করে আনছে, এর কৃতিত্ব দেখায়, বর্তন নিয়ে আসছে, কেউ ধরতে পারেনি, তবা তবা, কেউ ধরতে পারে। যাই হোক, আল্লাহ তো ওরা যতই উল্টাপাল্টা করুক না কেন, প্যান্ডেল ঠিক, সাজসজ্জা ঠিক, খাওয়া দাওয়া ঠিক, সব ঠিক, কেন দুলে ঠিক আছে। তো একজন মানুষও যে পর্যন্ত আমার আল্লাহর সাথে সম্পর্ক রেখে চলবে, ইমানদার থাকবে, আল্লাহ বলনেওয়ালা থাকবে, সব ঠিক, বাকি সব নাফরমানি করতেছে করুক, ওই একজনের উসিলা এরা সব খাইতেছে, জুটা মুটা খাক, এতে কিছু আর যায় না, আসে আর যায় না। কারণ গোটা দুনিয়া আমার দৃষ্টিতে কেমন? হাদিস শরীফে আছে, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরান মিনহা শারবাতা মা। গোটা সৃষ্টি জগৎ যদি একটা মশামাছির পাখা পরিমাণ মূল্য রাখত, তাহলে কোনো কাফের মুশরিককে এক ফোঁটা পানি পান করার সুযোগ দিতেন না। তার মানে এর দাম এর থেকেও কম। এটা দুশ্মনে খাইলে কি, দোস্তে খাইলে কি? আদিমে জমি সফরায়ে আমে উস্ত, আদিমে জমি সফরায়ে আমে উস্ত, চে দুশ্মন বরি খানা ইয়াগমা চে দোস্ত, চে দুশ্মন বরি খানা ইয়াগমা চে দোস্ত। দস্তরখান বিছিয়ে রাখছে, দুশ্মনে খায় না দোস্তে খায়, কিছু আসে আর যায় না। এগুলো তো মূল্যহীন, এগুলোর কোনো মূল্য নেই। তো মানুষ দুলামিয়া সবচেয়ে বেশি সম্মানী, আল্লাহ পাক সম্মানী করে পাঠাইছেন, তাই পাঠাইছেন সবচেয়ে পরে, বাকি সব মানুষের খাদেম এসেছে আগে। এখন যদি খাদেম মাখদুম হয়ে যায় আর মাখদুম খাদেম হয়ে যায়, উল্টা ইজ্জত থাকে। এখন আপনার বাবুর্চি আপনাকে ফাঁকশাক করে খাওয়ায়, এখন উল্টা আপনি বাবুর্চির পা ধরেন কি, আপনার কর্মচারী হাল চাষ করে আপনাকে ফসলাদি উৎপাদন করে, ফল ফলাদি উৎপাদন করে আপনারা খাওয়ায়, আপনি হের পা ধরেন, উল্টা। মাখদুম যদি খাদেম সাজে তখন এন্তেজাম আর ঠিক থাকে না, দরহাম বরহাম হয়ে যায়। মানুষ তো সব কিছুর মাখদুম, সবাই সেবা সেবা করবে মানুষের, অর্থ সম্পদ মানুষের খাদেম, দুনিয়া মানুষের খাদেম, জমিন খাদেম, ব্যবসা বাণিজ্য খাদেম, চাকরি বাকরি খাদেম, জায়গা জমি খাদেম, সব খাদেম।
উল্টা মখদুম খাদেমের পিছিয়ে দৌড়তেছে, খাদেমের পিছনে দৌড়ে দৌড়লে খাদেম বড় করে মই কি হুনুরে, এখন তো আমার দাম অনেক বেড়ে গেছে, আমার পিছনে আমার মাখদুম দৌড়ে আমার দাম কত, তাহলে এখন আর মাখদুমের কোনো মূল্য থাকে না, জায়গা জায়গায় বেজ্জতি হয়। কেন? উল্টো হয়ে গেছে, খাদেমের পিছনে দৌড়তেছে। আল্লাহ, তো এখন আমরা দুনিয়ার পিছনে দৌড়ি, খাদেমের পিছনে উল্টা, এই জন্য ইজ্জত হারাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম খাদেমের পিছনে দৌড়েননি, দুনিয়া তাদের পিছনে দৌড়ছে। মাত্র 30 বছরের মাথায় এই পরিমাণ সম্পদ এসে গেছে সাহাবায়ে কেরামের কাছে। 1.25 লক্ষ সাহাবে যদি 500 বছরও অর্থ কামাইতো, এত অর্থ আসতো না, 30 বছর যত অর্থ আসছে। ছিল বিমুখ। এই জন্য খাদেমের তো স্বভাব কি, মখদুমের যত তোষামোদি করে কাছে থাকতে পারে, মখদুমের কাছে থাকতে চায় তোষামোদি করে। ওনারা মখদুম ছিলেন, দুনিয়ার কাছে থাকতে চাইছে, দুনিয়া পায়ের উপরে এসে লুটে পড়ছে। আমরা দুনিয়ার পিছনে দৌড়ি, মখদুম হইয়া খাদেমের পিছনে দৌড়ি। এখন হে বলে মই কি হুনুরে, এখন হে উল্টা আরও দৌড়ে, আমরা তার পিছনে দৌড়তে দৌড়তে হয় রান, ইজ্জত বরং সব শেষ। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মখদুম হিসাবে থাকার তৌফিক দান করুন। মখদুম কতদিন? যতদিন আল্লাহকে মনিব মানে চলব। আল্লাহকে মনিব মানলাম না, আল্লাহ পাক হাজারো গোলামের গোলাম বানায় রাখে। এই যে গোলাম বান্দির কথা দুনিয়াতে, এটা ইসলাম শুরু করেনি, তার আগেও পৃথিবীতে ছিল। ইসলাম এসে রহিত করেনি, তবে উদ্বুদ্ধ করছে বেশি থেকে বেশি গোলাম মুক্ত করো, গোলাম মুক্ত করো। কেন এই কথা? এর কয়েকটি কারণ আছে। গোলাম কখন হয়? যখন যুদ্ধ হয়, দুই দেশের যুদ্ধ হইলে বন্দীদেরকে গোলাম বানায় ফেলে, বন্দীদেরকে গোলাম বানায় ফেলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বব্যাপী একটি চুক্তি হয়েছে, এখন কেউ কাউকে গোলাম বানাতে পারবে না, এইসব এখন বানানো হয় না। আগে বন্দীদেরকে গোলাম বানাই, এখন যদি এদেরকে গোলাম না বানাই তো এক রাস্তা হলো ছেড়ে দাও। ছেড়ে দিলে তো আবার যুদ্ধ করতে আসবে, 2-4 দিন পরে শক্তি যোগায় যুদ্ধ করতে আসবে, তা লাভ হলো না ক্ষতি হইল? ক্ষতি হলো না। যুদ্ধ তো লাভের কিছু না, ক্ষতির জিনিস, ক্ষতি হইল। আচ্ছা ছেড়ে না দিয়ে বন্দি করে রাখো, বন্দি করে রাখলে তো খাওয়াইতে হয়, বসা বসা খাওয়ালে সেটাও তো ক্ষতি, এর তো জীবন উন্নতি হলো না জেলখানার ভিতরে, আর আমারও লস, তাকে খাওয়াইতে হয়, তাহলে এইটাও তো যুক্তিসঙ্গত হয় না খাওয়াইতে গেলে। আচ্ছা হত্যা করে ফেলো, হত্যা করলে আমার তো লাভ হলো না, তা বন্দিকে হত্যা করে ফেললাম, আমার লাভ হলো না, তার তো জীবন শেষ হয়ে গেল, এটা তো তেমন যুক্তিসঙ্গত নয়।
তাহলে গোলাম বানায় রাখো, হেরো জীবন টিকবে, তোমারও কিছু উপকার হবে, তোমার খেদমত করবে, হেরো জীবন টিকবে, বিয়ে শাদী হেও করবে, বউ বাচ্চা হেরো হবে, তাহলে তোমারও লাভ হইল, হেরো জীবন বাঁচল, লাভ হইল। তাইলে গোলামবান্দি বানানো তো যুক্তিসঙ্গত, অযৌক্তিক কথা না। এটা এক কথা। আর এক কথা, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, দরকার তো ছিল মানুষ হবে আল্লাহর গোলাম একজনের, কিন্তু কিছু সার্কাস এদের বুঝবুদ্ধি হলো বেকা, করবো না আল্লাহর গোলামি, আল্লাহ বল গোলামি করবি না তো গোলামের গোলাম বানাই দিব। মানুষ তো আল্লাহর গোলাম, একটা মানুষের গোলাম বানাই দিছে, আমার গোলামি করবি না গোলামের গোলাম বানাই দিব। যদি আমার গোলামি করতি তো গোলামদের বাদশা হইতি। গোলামে হক সোদানে আইনে তারাকিস, গোলামি এ খোদা খোদ আইনে শাহিস, গোলামি এ খোদা খোদ আইনে শাহিস। বাদশার গোলামি করা মানে গোলামদের বাদশাহী করা। প্রধানমন্ত্রী পিএস, আরে বাপরে বাপ কি পাওয়ার, মানুষের মন্ত্রী থেকেও বেশি দেখায় পাওয়ার। তো আল্লাহ পাকের গোলামি করা মানে সব গোলামদের বাদশাহী করা। কয় না আল্লাহর গোলামি করবো না, আল্লাহ পাক নারাজ হইয়া আচ্ছা করবি না তো গোলামের গোলাম বানায় দিলাম। কয় না আমি কারা গোলামি করি, আমি মুক্ত, কিছু না হলেও নফসের গোলামি করে, এটা আরও খারাপ, নফস আরও খারাপ, নিকৃষ্ট বস্তু, সেটার গোলাম বানাইয়া দিছে। এখন নফস হওয়া খাড়াই ফেসাব করতে খাড়াই ফেসাব করে, ফাওটা সব নষ্ট করে নাফাক বানাইয়া খাড়াই ফেসাব। নফসা বলে মদ খাও তো মদ খায়, নিজের ব্রেন টেন আকল বুদ্ধি সব দিছে শেষ করে। নফস তো আমাকে ধ্বংস করার জন্য সবসময় সচেষ্ট, তো নফসের গোলাম বানিয়ে দিছে, আরও মারাত্মকতম ক্ষতিগ্রস্ত হয়ে পড়লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিজের ইজ্জত ভরম ঠিক রেখে তার গোলামি করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।